আমারও সেই দিনের প্রশ্নের জবাব চাই।
কোনটা?
ওই যে সেই বাংলা কথাটা।
আমি বাংলা বুঝি না, ভাঙিয়ে বলেন।
না, আপনি খুঁজে বের করবেন।
রাত কেটে সকাল হলে রাজা হসপিটালে যায়, কিন্তু সেখানে সেই একই অবস্থা। সবাই রাজাকে আর চোখে দেখে, নিন্দা করে। এত কিছুর মাঝেও রাজা মিমিকে নিয়ে ভাবছে, সেটা দেখে নিজেই অবাক হয়। হঠাৎ মিমির প্রশ্নের কথা মনে পড়লে রাজা অনেকের কেবিনে যায়। রাজা অনেকের কেবিনে গিয়ে অনেককে ডাকলে অনেকে একটু বিব্রত হয়ে যায়।
হ্যাঁ, বল।
আচ্ছা, তুই তো ছোট থেকেই বাংলাদেশে, তাই না?
হ্যাঁ, কেন?
একটা বাংলা শব্দের অর্থ খুঁজছি কিন্তু পাচ্ছি না। ইভেন গুগলও ঠিকমতো বলছে না।
কি এমন শব্দের অর্থ যে গুগলও দিচ্ছে না?
আচ্ছা, ওষ্ঠে ভালোবাসার স্পর্শ মানে কি?
এই কথা তোকে কে বলেছে?
যেই বলুক, তুই বল মানে কি?
বাংলায় নাকি ইংরেজিতে?
আবার বাংলা? না না থাক, ইংলিশেই বল।
Lip kiss.
What? ওর এত বড় সাহস! আজ ওর একদিন কি আমার একদিন।
রাগে গজগজ করতে করতে হসপিটাল থেকে বের হয়ে বাসায় যায়। গিয়ে মিমিকে না পেয়ে ভাবে এই সময় তোর ক্লাস হওয়ার কথা। রাজা মিমির ক্লাসের দিকে এগিয়ে যায়। গিয়ে দেখে মিমি ছেলেদের সাথে একটা খাতা নিয়ে কাড়াকাড়ি করছে আর হাসছে। রাজা সেটা দেখে আরো বেশি রেগে যায়।
কি হচ্ছে এখানে? এটা কি ক্লাস নাকি মাছের বাজার? এই যে আপনি আমার সাথে আসুন।
মিমির দিকে আঙ্গুল দেখিয়ে রাজা একটু আগে যায়, মিমি পেছন পেছন যায় আর দেখে রাজা সেই পরিত্যক্ত ক্যান্টিনে গেছে। মিমি আগের দিনের সেই মেয়ের কথা ভাবতে ভাবতে ক্যান্টিনে প্রবেশ করে। দেখে রাজা মাথা নিচু করে বসে আছে আর রাগে হাতে থাকা মোবাইলটা চাপ দিচ্ছে।
স্যার, কিছু বলবেন?
হাতে থাকা মোবাইলটা ছুঁড়ে মারে দেওয়ালে। মোবাইলটা সঙ্গে সঙ্গে দুই ভাগ হয়ে যায়। রাজা উঠে গিয়ে জোরে দরজা লাগায়।
জি বলবো। আপনার শোনার সময় আছে নাকি সময় করে জানাবেন?
না স্যার, বলতে পারেন, আমার এখন ক্লাস।
কথা শেষ না হতেই মিমির দুই গাল শক্ত করে এক হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে মিমির দুই হাত পেছন দিকে চেপে ধরে।
খুব শখ না তোমার ছেলেদের সাথে কথা বলার, হাসাহাসি করার? আজ আমি তোমার মুখ সারা জীবনের জন্য বন্ধ করে দিব, যাতে এইরকম শখ হলেও আর না করতে পারো।
আহ স্যার, আমার লাগছে।
লাগার জন্যই ধরেছি।
স্যার, আমার খুব কষ্ট হচ্ছে।
রাজা মিমির কষ্ট হচ্ছে শুনে তাড়াতাড়ি মিমিকে ছেড়ে দিয়ে মাথায় হাত দিয়ে মেঝেতে বসে পড়ে। মিমি গিয়ে রাজার পাশে বসে রাজার মুখের দিকে তাকিয়ে থাকে।
রাজা মুখ ঘুরিয়ে মিমির দিকে তাকায়।
সরি।
বলে দরজা খুলে বের হয়ে চলে যায়। মিমিও ক্লাসে যায়।
মিমি, স্যার তোমাকে ডেকেছিল কেন?
এমনিতেই একটা পেশেন্টকে সামলাতে পারছিল না তাই।
বলেই মিমি মানুর কাছে গিয়ে বসে। মানু মিমির কাছে কলম চাইলে মিমি কলম দেওয়ার জন্য হাতটা বাড়ায়। মানু মিমির হাতটা ধরে ফেলে।
এই, তোমার হাতে এটা কিসের দাগ?
মিমি বুঝতে পারে রাজার হাতের দাগটা এভাবে ফুলে গেছে। সে হাতটা ছাড়িয়ে নিয়ে বলে,
কই কিছু না তো।
থাক, আর লুকানো লাগবে না, আমি বুঝতে পারছি তুমি যে ওকে রাক্ষস বলো, ও সত্যি মানুষ না।
আমারই ভুল ছিল, ওনার কোনো দোষ নেই।
কত লুকাবার, মেয়ে নিয়ে যেখানে সেখানে যা ইচ্ছে হয় করে। ওর কি বয়স কম নাকি বুদ্ধি পাকেনি? শিখিয়ে দেওয়া লাগবে সব।
আচ্ছা মানু, হয়েছে তো, এবার চুপ করো, কেউ শুনলে কি ভাববে?
মানু কিছু বলার আগেই রাজা ক্লাসে আসে। রাজাকে দেখে মানু রাজার সামনেই ক্লাস থেকে বের হয়ে যায়। রাজার খারাপ লাগলেও সে বাধা দেয় না, কারণ মানুকে আজ ক্লাস থেকে বের হতেই হতো।
Sit down please. আচ্ছা, এখানে কার কার ডক্টর হওয়ার প্রবল ইচ্ছা আছে একটু দাঁড়াবেন?
ক্লাসের সবাই উঠে দাঁড়ায়, একমাত্র মিমি বসে থাকে। রাজা সবাইকে বসতে বলে মিমিকে দাঁড়াতে বলে। মিমি দাঁড়ায়।
আপনার ডাক্তার হওয়ার ইচ্ছে নেই?
স্যার, আমরা ডাক্তারি তো আর মাস্টার হওয়ার জন্য পড়ি না, তাই আপনার এই প্রশ্নটা আমার অযথা বলেই মনে হলো।
আমি আপনার ক্লাসমেট না, আপনার টিচার, সো ভদ্রভাবে কথা বললে খুশি হব।
Sorry sir.
যেটা বলছিলাম, আপনাদের মধ্যে এমন অনেক স্টুডেন্ট আছে যারা পড়তে হবে তাই পড়ে, ফ্যামিলির চাপে পড়ে। এই সকল ইচ্ছেকে ইচ্ছে বলে না। আপনি ডাক্তার হবেন, মানুষের সেবা করবেন, এটাই আপনার মনের বাসনা হতে হবে। তাহলেই আপনি একজন প্রকৃত ডক্টর হবেন।
বাহ, যতটা গড়ের মাঠ মনে করেছিলাম ততটাও না।
সো এখন বলেন, কে কে ডাক্তার হতে চান মনে প্রাণে?
এবার চারজন পুরো ক্লাসের মধ্যে দাঁড়ালো, সাথে মিমিও আছে।
ও মা গো, স্যার মশায় কামড় দিচ্ছে।
পাশে থেকে এক ছেলে বলে, তোর রক্ত মিষ্টি তো তাই কামড় দিচ্ছে, হি হি।
তুমি খেয়ে দেখছো নাকি?
রাজা মিমির দিকে একভাবে তাকিয়ে আছে আর মনে মনে বলে,
আজ বাসায় চলো, রক্ত টেস্ট করে দেখব মিষ্টি না তিতা।
আমি কি রাক্ষস নাকি যে রক্ত খেয়ে দেখব?
ও না না, তুমি তো মানুষ, রাক্ষস তো অন্য একজন।
আজ আমি একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে ডিসকাস করব।
কোন topic sir?
Lip kiss.
এটাই বাকি ছিল, হারুস একটা।
আপনারা ডক্টর হতে এসেছেন, নাটকের নায়ক নায়িকা না, সো এত লজ্জা পাওয়া লাগবে না।
বোর্ডের কাছে যাই, গিয়ে বড় বড় করে লিখে, what is lip kiss?
Anyone tell me?
Sir, lip kiss হলো একটা অনুভূতি যা অন্য কিছুর সাথে তুলনা করা যায় না। এটা এমন একটা জিনিস যেটা চাইলে পাওয়া যায় না, আর দিতে চাইলেও দেওয়া যায় না।
ছেলেটার কথা শুনে ক্লাসের সবাই হা হা করে হেসে ওঠে।
সাইলেন্ট প্লিজ, এত হাসির কি আছে? ও তো খারাপ কিছু বলেনি, নিজের মনের ভাব প্রকাশ করেছে শুধু। তুমি বসো।
স্যারের মাথা কি পুরাই গেছে?
এই মেয়ে, কি বললে?
দাঁড়াও, এবার তুমি বলো, what is lip kiss?
Sir, বলে তো বোঝানো যাবে না, আমি প্র্যাকটিক্যালি না দেখালে আপনি বুঝতে পারবেন না।
What the, বসো তুমি, তোমাকে আর বলতে হবে না, পাকা মেয়ে একটা। আচ্ছা ঠিক আছে, আমি বলছি। লিপ কিস আমাদের শরীরের জন্য একটা খুবই উপকারী ভ্যাকসিন বলতে পারেন। এতে এমন এক প্রকার এনজাইম থাকে যেটা আমাদের শরীর ও মনকে সতেজ করে দেয়। তবে এইটা যার তার কাছে থেকে নয়, কেবলমাত্র প্রিয়জনের কাছেই পেতে হবে।
বাহ স্যার, এক্সপেরিয়েন্স আছে মনে হচ্ছে।
আমি একজন সিনিয়র ডক্টর, সো এতটা আমি জানতেই পারি, স্বাভাবিক। আজকে এই পর্যন্ত।
বলে ক্লাস থেকে বের হয়ে যায়। মিমি বের হয়ে মানুকে নিয়ে বাকি ক্লাসগুলো শেষ করে নিজের বাসায় গিয়ে ভাই ও মাকে দেখে রাজার বাসায় যায়। ফ্রেশ হয়ে খেয়ে রাজার জুস দিতে রাজার রুমে গিয়ে দেখে রাজা একটা টাওয়াল পরে খালি গায়ে ভেজা চুলে আয়নার সামনে দাঁড়িয়ে চুলগুলো এদিক ওদিক করে দেখছে আর মাথা ঝাঁকাচ্ছে।
আপনার জুস।
রেখে যান।
আমি পারবো না, আপনি ধরুন, না হলে আমি দরজায় রেখে দিব।
রাজা একটু একটু করে মিমির কাছে এগিয়ে এসে জুসের গ্লাসটা এক হাতে ধরে অন্য হাত দিয়ে মিমির একটা হাত ধরে রুমের ভেতরে নিয়ে দরজাটা বন্ধ করে দেয়। মিমি চোখ খুলে দেখে একই অবস্থা, রুমে এত অন্ধকার কিভাবে হলো? রাজা মিমির হাত থেকে জুসের গ্লাসটা নিয়ে টেবিলে রেখে দেয়। মিমি তখনও চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে। রাজা মিমির কাছে গিয়ে দাঁড়ালো।
চোখ বন্ধ কেন?
আপনি প্লিজ ড্রেস পরে নেন।
কেন, কি প্রবলেম?
আমার প্রবলেম, আপনি প্লিজ চেঞ্জ করে নিন।
আপনার সামনে?
না না না, আমি চলে যাচ্ছি।
মিমি যাওয়ার জন্য পা বাড়াতেই রাজা মিমির হাত টেনে ধরে টাওয়ালের সাথে লাগিয়ে নিজে মিমির খুব কাছাকাছি যায়। তারপর মিমির কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে।
জিজ্ঞেস করেছিলেন না ওষ্ঠে ভালোবাসার পরশ কখনো পেয়েছিলাম নাকি?
তো কি হয়েছে?
পাইনি কখনো। আপনি দেবেন?
আমার চুলগুলো।
চুলগুলো কি বিরক্ত করছে?
ঠান্ডা লাগছে।
এই গরমে ঠান্ডা লাগছে?
আপনার চুল আমার গলায় লাগছে।
তো কি হয়েছে? আমি তো কাজ না শেষ করে যেতে পারবো না।
কিসের কাজ?
কেন? ক্লাসে সবার সামনে লিপ কিসের প্র্যাকটিক্যাল দেখতে চেয়েছিলেন, এখন সেটা আমি দেখতে চাই।
ও মা, আমি কখন বলছিলাম?
আমি কখন বলেছিলাম তাই না? চোখ খোলেন।
না, আমি পারবো না।
খুলতে বলেছি, না খুললে আপনার অবস্থাও আমার মতো হবে।
মানে কি? খুলছি খুলছি।
মিমি আস্তে আস্তে চোখ খুলে দেখে রাজার গায়ে একটা শার্ট পরে আছে। ওমা, একে টাওয়ালের সাথে শার্টটাও বোতামগুলো খোলা।
দেখেন তো কেমন লাগছে।
মিমি চোখের পলক না ফেলে রাজাকে দেখতে থাকে। কি অপূর্ব রাজা, সত্যি দেখার মতো।
হ্যালো, কোথায় হারালেন?
হ্যাঁ। না, কিছু না।
আজ আমার জিএফ মিট করতে আসবে, তাই রেডি হচ্ছিলাম।
মিমি রেগে গিয়ে রাজার পায়ে এক লাথি মেরে বের হয়ে গেলে সাথে সাথে রাজা চেঁচিয়ে বলল,
এই যে প্র্যাকটিক্যাল দেখালেন না?
মিমি টেবিলের খাবারগুলো গোছাচ্ছে আর রাজাকে গালি দিচ্ছে।
রাক্ষস আমাকে বলে কিনা প্র্যাকটিক্যাল দেখানো লাগবে? খারুস একটা, প্রেমিকা থাক আর বাগদত্তা থাক, আমাকে শোনানো লাগবে নাকি?
তোমার আবার কি হলো? কি বলছো এসব?
না না না, কিছু না, তুমি খেয়ে নাও।
বলেই নিজের খাবার নিয়ে রুমে চলে গেল। খাবার শেষ করে এসে দেখে রাজা খুব সেজেগুজে বসে খাবার খাচ্ছে।
মানু, ওকে বলে দে যেন রাত বেশি না করে, ওর জন্য কারো ঘুম নষ্ট যেন না হয়।
মিমি, ওকে বলে দাও।
মানুকে থামিয়ে।
শুনেছি।
আমিও শুনেছি।
রাক্ষস জিএফ এর কাছে যাচ্ছে, মনে যাচ্ছে খুন করে ফেলি। 1 মিনিট, আমি এত ভাবছি কেন? তাহলে কি আমি রাজার প্রতি দুর্বল? না না, ছি ছি, এসব কি ভাবছি? কোথায় ও আর কোথায় আমি? আমাকে ওর থেকে দূরেই থাকতে হবে।
কিরে মা, কি এত ভাবছিস?
না কিছু না, আমার পড়া আছে একটু, তোমরা খেয়ে নাও।
রাত 12টা 30 মিনিট। কলিং বেল বেজে চলেছে, কেউ দরজা খুলছে না। অবশেষে অরিন গিয়ে দরজা খুলে দেখে রাজা এসেছে।
আপনি এত রাতে ঘুমাননি কেন?
আমি তো একটা কাজ করছিলাম তাই।
দরজার পেছনে অনেককে দেখে অরিনের কথা আটকে যায়।
এই অনিক!
অনেককে নিয়ে রাজা নিজের রুমে দিকে যেতে গিয়ে মিমকে দেখে বলে, আমাদের খাবারটা রুমে নিয়ে এসো, বলেই চলে যায়। অরিন কাজের কথা শুনে পাশ কাটিয়ে চলে যায়। মিমি খাবার গুছায় আর বিড়বিড় করে।
খাবার নিয়ে রুমে আসো। আমি কি এই বাসায় কাজের মেয়ে সেজে আসছি? যার জন্য আসছি সে তো সুস্থ, তাহলে আমি এখানে কেন আছি? কালকেই চলে যাব। মনে তো চাচ্ছে খাবারে বিষ দিয়ে দুটোকেই মেরে দিই।
বলতে বলতে রান্নাঘর থেকে জুস বানিয়ে নিয়ে আসে। খাবারগুলো নিয়ে রাজার রুমে দিতে যায়।
পানি কে দিবে?
নিজে নিয়ে নেন পারলে, আর না পারলে পানি খেয়ে মরেন।
কি?
মিমি রুম থেকে হন হন করে হেঁটে বের হয়ে আসে। একটু পরই রাজার রুম থেকে চিল্লানোর শব্দ শুনে মিমি, রাজার মানু, অরিন সবাই গিয়ে দেখে রাজা মাটিতে গড়াগড়ি খাচ্ছে আর মুখ দিয়ে রক্ত পড়ছে। অনেক রাজাকে সামলানোর চেষ্টা করছে।
কি হয়েছে আমার রাজার?
ভাইয়া, কি হয়েছে তোর?
মা, মা, আমার খুব কষ্ট হচ্ছে মা।
কি আছিস? গাড়ি বের কর, রাজাকে হাসপাতালে নিতে হবে।
সবাই মিলে রাজাকে নিয়ে হসপিটালে নিয়ে যায়। সেখানে রাজাকে ওয়াশ করলে বিষ পাওয়া যায়।
মানে ওর খাবারে কেউ বিষ দিয়েছিল।
আর একটু পর নিয়ে আসলে ওকে বাঁচানো সম্ভব হতো না।
বিষ?
কিন্তু এটা অসম্ভব, কে বিষ দেবে খাবারে? আর খাবারে বিষ দিলে তো তোমার কিছু হলো না, ভাইয়ার কিভাবে হলো?
আমারও একই প্রশ্ন।
আমি একটা কথা বলি?
হ্যাঁ বলো।
কাল রাতে আমি দরজা খোলার পর রাজা স্যার মিমির কাছে খাবার চেয়েছিল। মিমি সেটাই খুব রেগে গিয়ে কি যেন বলেছিল। আমার তো মনে হয়।
কি মনে হয় তোমার, আমি বিষ দিয়েছি?
অর্নি, মানুষকে এত ছোট ভাবতে নেই। ভাইয়ার ক্ষতি করার ইচ্ছে থাকলে বারবার ভাইয়াকে মিমি বাঁচাতো না।
আমি নিজেকে অবিশ্বাস করলেও মিমিকে কখনো অবিশ্বাস করতে পারবো না।
আচ্ছা, তোমরা কেউ একজন গিয়ে দেখে এসো, কেউ ভিড় করো না, একে একে যাও, আর গিয়ে বেশি কথা বলবে না।
রাজার মা গেল রাজাকে দেখতে। এরপর অরিন আর মানু একসাথে গিয়ে দেখে আসে।
মিমি, তোমাকে ভাইয়া ডাকছে।
আমাকে?
হ্যাঁ যাও।
মিমি রাজার আইসিইউতে ঢুকে দেখে নিস্তেজ হয়ে রাজা শুয়ে আছে। গায়ে সাদা চাদর দেওয়া, বুকের নিচ পর্যন্ত গায়ে জামা নেই, চুলগুলো মনে হচ্ছে কেউ হাত দিয়ে উপরে উঠিয়ে রেখেছে। মিমি রাজার পাশে গিয়ে বসে। রাজা চোখ ইশারা করে মিমিকে তার পাশে বসতে বলে। মিমি রাজার মাথার কাছে বেডে গিয়ে বসলে রাজার মিমিও হাতটা ধরে নিজের মাথায় রাখে। মিমিও বাধ্য মেয়ের মতো রাজার মাথার চুলগুলো নাড়তে থাকে আর রাজা মিমির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে।
কি দেখছেন?
আমি মরে গেলে আপনি খুশি হতেন, তাই না?
এসব কি বলছেন?
আমি রক্ত খাবো।
মানে?
আপনার রক্তের গন্ধ পাচ্ছি।
এরকম অবস্থায় হাসি পায় আপনার?
আচ্ছা বাদ দেন, আমি কার কি এমন ক্ষতি করেছি যে আমাকে মেরে ফেলতে যাচ্ছে কেউ?
আপনিও কি আমাকে সন্দেহ করেন? করারই কথা, আমি তো গরিব ঘরের মেয়ে, আপনাদের কেউ না, অপরিচিত। থাকুন আপনি পড়ে, আমি গেলাম।
পাশে থাকা একটা ফাইল ছিল, সেটা রাজার বুকের ওপর জোরে মেরে বের হয়ে আসতে গেলে রাজা এক টানে নিজের বুকে জড়িয়ে ধরে।
কোথায় যাচ্ছ?
ওমা, এটা কেমন স্বভাব, যেখানে সেখানে জড়িয়ে ধরেন, কেউ দেখলে কি ভাববে বলেন তো? আমি কি আপনার বউ নাকি? হ্যাঁ, ছাড়ুন বলছি।
মিমি ছাড়া পেতে খুব ছটফট করছে।
হয়ে যাক ব্লাড টেস্ট।
মানেটা কি?
মানে তোমার রক্ত মিষ্টি না তেতো সেটা দেখব।
যেমন কথা তেমন কাজ। সাথে সাথে মিমির হাতটা টেনে একটা কামড় দেয়।
আউচ! ও মা গো, মরে গেলাম। কি জলজ্যান্ত রাক্ষস একটা।
টেস্টি, তেতো না মিষ্টি আছে।
রাক্ষস, খারদ, শয়তান।
রাজার কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে বের হয়ে চলে আসছিল।
আহ,
ছুটে রাজার কাছে যায়। রাজার গালে, বুকে, হাতে নিজের হাত লাগিয়ে বলে,
কোথায় লেগেছে?
এখানে খুব ব্যথা।
মশকরা হচ্ছে?
সত্যি।
মিমি বুকে এক চাপ দিলে রাজা চেঁচিয়ে ওঠে। মিমি চলে যায়। রাজার রুম থেকে ভাঙচুরের শব্দ পেলে সবাই ভিতরে গিয়ে দেখে রাজা নিজের হাত থেকে স্যালাইনের লাইন খুলে ফেলেছে আর স্ট্যান্ডটাও ছুঁড়ে ফেলে দিয়েছে। পাশের টেবিলের খাবারগুলোও ছড়ানো ছিটানো।
কি হয়েছে বাবা?
কিছু না, তোমরা যাও।
আচ্ছা সবাই তো বাইরে যাও তোমরা, আমি দেখছি।
আমি থাকি।
অনেক কিছু বলার আগেই
আমার কাউকে চাই না। অনেক আমার বাসায় যাওয়ার ব্যবস্থা কর, অ্যাজ সুন অ্যাজ পসিবল।
আচ্ছা তুই মাথা ঠান্ডা কর, আমি ব্যবস্থা করছি।
সবাই বাইরে চলে যায়। রাজা একা একা ওর সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো মনে করতে থাকে।
সেদিনে সেই মেয়েটি কে ছিল যে কিনা আমাকে এত বড় একটা অপবাদ দিয়ে চলে গেল? আবার হসপিটালে ভুল ওষুধে পেশেন্ট মারা গেল সেদিন। আমি যে ওষুধ লিখে দিয়েছিলাম সেটা কে চেঞ্জ করলো? আর থানায় গিয়ে কোন মেয়ে বা এফআইআর করেছে? আর আমার খাবারেই বা বিষ দিল কে? এই সব কিছুর পেছনে কি একজন আছে নাকি ভিন্ন মানুষ?
আসি।
কেন, কি দরকার?
পেশেন্টের কাছে নার্স থাকবে এটাই স্বাভাবিক।
রাজা আর কিছু বলে না। মিমি রাজার হাতে স্যালাইন লাগিয়ে দেয় আর তারপর কিছু খাবার খাইয়ে ওষুধ খাইয়ে দেয়। এইসবের মাঝে রাজা একটাও কথা বলেনি, শুধু তাকিয়ে থেকে দেখেছিল।
মিমি, একটা কথা জিজ্ঞেস করি?
ও মা, আপনি আবার অনুমতি নিতে জানেন নাকি?
এই জন্যই কারোর সাথে ভালো বিহেভিয়ার করি না।
আচ্ছা বলেন।
বলবো না, আপনার কাজ শেষ, যান এবার এখান থেকে।
ওকে।
কি জেদ, এত বেয়াদবি শিখেছেন কোথা থেকে?
আমি বেয়াদব?
নয়তো কি, আমি আপনার বড় না? কিছু বললে শুনতে হয়।
আচ্ছা সরি, বলেন কি বলবেন।
আপনার কি কাউকে সন্দেহ হয়? মানে আমার সাথে কে এমন করেছে?
আমি কিভাবে জানবো বলেন?
সেটাও কথা।
আসতে পারি?
আই.
তোকে বাসায় শিফট করা হবে এখনই।
রাজাকে বাসায় নিয়ে আসা হলো।
মিমি, তোমার সাথে কিছু কথা ছিল, রুমে আসবে?
হুম, চলো।
রুমে আসার পর।
বলো কি বলবে।
তোমাকে সেদিন বলেছিলাম না ভাইয়ার সেই গার্লফ্রেন্ডের কথা?
হুম।
ও তো অনেক আগেই মারা গেছে, আর এই কষ্ট ভুলতে ভাইয়ার 7-8 বছর কেটে গেছে। আমি বুঝতে পারিনি ভাইয়া তোমার মাঝে একটু হলেও সুখ পায়, তাই প্লিজ বলছি যে ভাইয়াকে কষ্ট দিও না, প্লিজ।
এসব কি বলছো মানালি? কোথায় তোমরা আর কোথায় আমি? আর তোমার মাই বা কেন আমাকে মেনে নেবে?
আমার মা তোমাকে প্রথম দিন থেকেই ছেলের বউ ভাবে, আর এটা নিয়ে ভাবা লাগবে না। জানো, তনুশ্রী আপু আত্মহত্যা করার পর থেকে ভাইয়া বাপির সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে বাংলাদেশে এসে নিজে হসপিটাল বানিয়েছে। নিজের তো কথাই বলে না, মাকে বা আমাকে কোনো কথা বলতেও দেয় না।
তার মানে এই তনুই তনুশ্রী?
ভাইয়া আমাকে অনেক আদর করে। মানু আর তনুশ্রী আপুকে তানু বলে ডাকতো।
কিন্তু আত্মহত্যা করলো কেন?
আসলে তনুশ্রী আপুরা বৌদ্ধ ধর্মের আর আমরা মুসলিম। আমাদের বিদেশে ব্যবসা প্রতিষ্ঠান, বাড়ি ঘর আর বেশিরভাগ রিলেটিভ সবাই বিদেশে থাকে। আর তনুশ্রী আপুরাও বিদেশে স্থানীয়। ওরা দুই বোন। ওর বাবা ছোট একটা ব্যবসা করত। তনুশ্রী আপুর সাথে ভাইয়ার মেডিকেল পড়ার সময় থেকে আলাপ, তারপর থেকে একটু একটু করে সম্পর্ক গাঢ় হয়ে যায়। রাজা ভাইয়া মাকে বিষয়টা জানায়। মা সেটা বাবাকে বলার পর বাবা অশান্তি শুরু করে। একদিন বাসায় তানু আপুকে নিয়ে আসলে বাবা খুব সিন ক্রিয়েট করে, তানু আপুকে ভীষণভাবে অপমান করে। তানু আপু সহ্য করতে না পেরে নিজের শরীরে বিষ ইনজেক্ট করে মারা যায়। আর একটা চিঠিতে তার কারণে আমার বাপিকে দায়ী করে এর জন্য বাপিকে 3 মাসে জেলেও থাকতে হয়েছিল। পরে জামিন করানো হয়। এইসব ঘটনার পর ভাইয়া আর বাবার সাথে কথা বলে না, আমাদেরও বলতে দেয় না।
রাগ হওয়াটা যদিও স্বাভাবিক, তবুও পিতামাতার সাথে এই রকম করা রাজার মোটেও ঠিক হয়নি।
মা ভাইয়াকে অনেক বুঝিয়েছে বিয়ে করে সংসার করার জন্য, কিন্তু রেগে যায়, কান্না করে, তাই আর বলে না। বাবার নাম শুনলে তো তুফান শুরু হয়ে যায়।
হুম, বুঝলাম। আচ্ছা, তোমাদের হসপিটালের শেয়ারে কি কেউ আছে?
না, ভাইয়া একাই সব খরচ বহন করছে সবটা। তবে ভাইয়ার অনুপস্থিতিতে সব কিছু অনেক ভাই দায়িত্ব পালন করে।
এবার বুঝলাম বিষয়টি।
বলেই বের হয়ে রাজার রুমে যায়।
আসলাম।
আসুন আসুন।
আমি আপনার বড় নাকি?
না তো।
তাহলে আপনি আপনি করেন কেন?
আপনার যে কখন কি মনে হয় বুঝি না।
আবার আপনি?
আচ্ছা আচ্ছা, তুমি।